কিসের জাহেলি যুগ? জাহেলি যুগে নারীর মর্যাদা ছিল না, এই যুগে কি মর্যাদা আছে নাকি? আমি অবাক হয়েছি, সাতক্ষীরার ছেলে মানুষের কোনো হাত পাই ফাটে না, পুরা শীত গেল, এত ভালো এখানকার চামড়া। বলে হুজুর কোথায় দেখলেন? আসার সময় দেখলাম আপনাদের এই দিক দিয়ে এত বড় এক ভ্যাসলিন কোম্পানির বিজ্ঞাপন, এক মহিলা বগল বার করে হাতে টান দিয়ে দাঁড়ায় আছে, ফাটলেই খালি লাগাও। তার মানে বোঝা গেছে এই এলাকায় খালি মহিলাদের ফাটে, ছেলেদের ফাটে না। মাঠে ঘাটে মহিলারাই কাজ বেশি করে, ছেলেরা বাড়ির ভিতরে শুয়ে থাকে। উপজেলা চেয়ারম্যান সাহেব একজন মহিলা, মহিলা তো উপজেলা চেয়ারম্যানের ছবি দিলি না কেন? তুই সারাদিন জনগণের মধ্যে ঘুরে বেড়ায়, দিলি না কেন? তার মানে বোঝা যায় ও নারীর আর প্রজ্ঞাপন আর ওই আইটেমের বিজ্ঞাপন করে না, ও নারীর দেহ প্রদর্শন করে। বিজ্ঞাপনকে খাওয়ানোর আগে ওই নারীকে জনগণের কাছে খাওয়াতে চায়। এই পরিবর্তন কি দিয়ে হয়েছিল? এই পরিবর্তন হয়েছিল আল্লাহ নবী 15 বছর ভাবছেন, পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমানু ওয়ালাকিন জাআলনাহু নূরা। আমি আল্লাহ একটা নূর দিয়েছিলাম, আমি আল্লাহ একটা আলো দিয়েছিলাম, ওই আলোটার নাম কোরআন। ওই আলো দিয়ে সমাজ পরিবর্তন হয়েছিল, ঠিক না? শুনছিলাম মক্কার লোকেরা জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার, শক্তি আছে যার সেই নাকি সব দখল করে ফেলে। এইটা নাকি জাহেলি যুগ। আরে জাহেলি যুগ, শীতের দিনে এইবার কম্বল কিনছি এক ট্রাক, কিনে উত্তরবঙ্গে নিয়ে যাব। কারওয়ান বাজার পার হচ্ছে, হঠাৎ করে এক মোটর সাইকেল আলা এসে বাম পাশে বলছে, কম্বল কি আপনার? হ্যাঁ হ্যাঁ কম্বল আমার। বলছে পিছন থেকে তো হাওয়া হচ্ছে। আরে পিছন থেকে হাওয়া হচ্ছে মানে? তাড়াতাড়ি করে গাড়ি দাঁড় করায় পিছনে লাফ দিয়ে নামছি, যাইয়ে দেখি হালকা হালকা চলা ট্রাকে কতকগুলা বেলেট মারে কম্বল নিয়ে দৌড়। আমার তো মেজাজ গরম, জনগণের টাকা দিয়া গরিব মানুষের জন্য কিনছি, বেটা আমার কম্বল নিবি, আমার কি শরীরে রক্ত কম আছে নাকি? দেখতেছেন না আপনারা, মানুষ ছোট কিন্তু রক্ত কি কম মনে হয়? আল্লাহর দয়া, আমি দৌড় দিব, একজন এসে ধরছে, হুজুর এত গরম দেখানো ভালো না। বললাম কি ভাই, তুমিও কি ওই গ্রুপের লোক নাকি? ধরলে কেন? কই হুজুর কম্বল 5টা নিছে, 500 কম্বলের মধ্যে, কিন্তু নিয়ে যখন গেছে যেইটা দিয়ে কাটছিল ওই বেলেট কি আপনার কাছে জমা দিয়ে গেছে? এবার যাবেন যখন ওকে ধরতে, আগের বার বস্তায় মারছিল, এবার আপনার এই জায়গা।
আমি এই ঘটনা বলতেছি মক্কা শরীফের 1450 বছর আগে, ঠিক না বলেন, ঠিক না? 1450 বছর আগের ঘটনা, 4 মাস হয় নাই। তাহলে জাহেলি যুগ কেবল ওইটাও ছিল না, নব্য জাহেলিয়াত আমাদের সমাজেও আসছে। এই জাহেলিয়াত যদি পরিবর্তন করতে চান, আল্লাহ বলছেন এইটার জন্যই কোরআন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এবার একটা চ্যালেঞ্জ দিচ্ছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আয়াতটা বুঝেন, ঠান্ডা মাথায় বোঝেন, কথা বলেন না, আমার দিকে তাকান, আল্লাহর ওয়াস্তে কথা বলেন না, কথা বলেন না, চুপ করেন। কেউ কাউকে চুপ করতেও বলেন না, আপনারা বসে পড়েন, যেখানে যেমন অবস্থা আছেন কাপড় মেখে যাক, আল্লাহর জন্য আপনার এটা উপকার হবে। যান, কাপড় মাখুক, বসেন, ওই যে মাটিতে বসে বসে পড়েন, সব বসেন, ওই জায়গাতে বসে পড়েন, যা আছে কপালে একটা কাপড় ময়লা হবে, কি হয়েছে তাই? আগামীকালকে যা ওটা ধুয়ে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ জান্নাতের ধুলা লাগাই দিবে আপনাকে। বসেন বসেন, কোরআনের মধ্যে বসেন, সব বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন সব। অনেক কষ্ট করে আমি বার্তাটা দেওয়ার চেষ্টা করছি যাতে আমার সময়ের মধ্যে এত বড় আয়োজন প্রত্যেক দিন হয় না। বাস নিয়ে মানুষ আসছে, কত দূর থেকে আসছে কথা শোনার জন্য। এত বড় আয়োজনের অনুমতিও সব জায়গায় পাওয়া যায় না, ঠিক কিনা ভাই? অতএব ভাই আপনি বসেন, একটু কথা শুনে, আল্লাহর ওয়াস্তে ভাই মেহেরবানি। আমি জোরে জোরে বলতেছি মানে আপনার সাথে খারাপ আচরণ করতেছি না, না বলে উপায় নাই, জন্য ভাই বসেন ভাই, আর কথা বলেন না। হ্যাঁ ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ফুরকান 33 নম্বর আয়াত, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। ও দুনিয়ার মানুষ, তুমি কখনো এরকম ধারণা করো না ওই 1400 বছর আগে বোধহয় কোরআন পরিবর্তন করছে, এখন বোধহয় পারবে না। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন, এই কোরআনের তুলনার কিছুতেই হবে না, ইল্লা জিনাকা বিল হক, যেটা আল্লাহর পক্ষ থেকে দেয়া হয়েছে, ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ বলছেন এই কোরআনের ভিতরে যুগের চাহিদা অনুযায়ী আল্লাহ উত্তম উত্তম ব্যাখ্যা ঢুকায় রাখছেন। বের করে তুমি যদি একবার চিন্তা করো, কোরআনের মতো তুলনা আর কোনো কিছুতে পাবে না, ঠিক না? আমরা অনেক সময় মনে করি ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন, এর মানে হচ্ছে কোরআনের মতো সূরা হবে না, কোরআনের মতো আয়াত হবে না। না না না, এইটা ভুল ব্যাখ্যা। আল্লাহ সূরার কথা আলাদা করে বলেছেন, আল্লাহ আয়াতের কথা আলাদা করে বলেছেন, আশারু আয়াতের কথা আলাদা করে বলেছেন। কিন্তু আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক। দুনিয়ার সব মুফাসসির একমত। আল্লাহ এর দ্বারা বুঝাতেন কোরআনের ভিতরে যে complete code of human life আছে, কোরআনের ভিতরে যে আইন আছে, কোরআনের ভিতরে যে সংবিধান আছে, কোরআনের ভিতর যে অর্থনীতি আছে, কোরআনের ভিতরে যে রাজনীতি আছে, কোরআনের ভিতর যে পারিবারিক নীতি আছে, কোরআনের ভিতর যে দণ্ডবিধি আছে, আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, আল্লাহর বিধানের সমকক্ষ, আল্লাহর বিধানের মতো পারফেক্ট আর কিয়ামত পর্যন্ত কিছু হতে পারে না। এর নাম ঈমান। বলেন এর নাম কি? ইমানদার হলে বলেন এর নাম কি? জোরে বলেন এর নাম কি? ছোট্ট একটা উদাহরণ দেই। আপনাদের সাতক্ষীরায় করোনা যখন 2 বছর আগে করোনার সময় কি করোনা হয়েছিল ভাই? হয়েছিল। কবির বিন সামাদ ভাইকে মাইক নিয়ে দেখছি করোনায় সতর্ক করার জন্য, প্রচার করার জন্য, ঘরে ঘরে থাকেন ভাই, এই দিন পরিবর্তন হবে, কথা শোনেন, মানেন, নিয়ম মানতে চান কেন? আপনারা দেখছেন কিনা? আমি দেখছি বাইরে। সরকার তখন একটা প্রজেক্ট ঘোষণা করছে, সারা জীবন পড়ছে এইস্তে হ্যান, এইস্তে হ্যান মানে মুরগি। বললো না সাকিব আল হাসান তুমি একটা বিজ্ঞাপন লাগাও। বিজ্ঞাপনের সাথে আবার কিছু বাণিজ্যও ছিল, এইস্তে হ্যান্ড ওয়াশ। কি ওয়াশ? হাত ধোও। কয় সেকেন্ড? কয় ভাবে? 6 ভাবে। ঠিক কিনা? এক লোক হাত ধুইছে আপনাদের এলাকায়, হাতটা ধুয়ে চিন্তা করছে আমার তো আর কোনো ভাইরাস নাই। 20 সেকেন্ড ধুইছি। খানিকক্ষণ পরে তার কপালটা অনেকক্ষণ ধরে চুলকাচ্ছে কেমন কেমন, হঠাৎ করে কপালটা একটু চুলকাইছে, চুলকানোর পরে মনে হচ্ছে আরে হাত ধোয়ার আগেও তো কপালে হাত দিয়েছিলাম, তাহলে এখন তো হাতের মধ্যে আবার ভাইরাস লাগছে, উপায় কি? কয় আবার হাত ধো। হাত ধুয়ে নিয়ত করছে আর কোথাও চুলকাবো না। বাঙালি যদি একবার নিয়ত করে আর কোথাও চুলকাবো না, পুরা গা চুলকা, ঠিক না ভাই? এখানে অস্বস্তি, এখানে খালি চুলকানি, অনেক সহ্য করে না পারে শেষে হাতের এই জায়গায় একটু চুলকাইছে, চুলকায় মনে হয়েছে আরে প্রথমবার হাত ধোয়ার আগে তো এখানে একবার হাত দিয়েছিলাম, তাহলে তো আবার এই জায়গায় জীবাণু ছিল, হাতে তো আবার লাগছে, উপায় কি? হাত ধো। তাহলে ধুতেই থাকো ধুতেই থাকো, তোর সাবান স্লো নাকি রে? ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, 1450 বছর আগে করোনা মরোনা কিছুই নাই। আমি আমার হাবিবকে বললাম আপনার উম্মতের প্রতি বিধান দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতা পছন্দ করেন, সে যদি পবিত্র হতে চায় তাহলে সে পরিষ্কার পানি দিয়ে ওই মুখমণ্ডলটা যেন ধয়, মায়ে মোস্তামাল দিয়ে অজু করলে অজু হবে না, মুখমণ্ডলের এই গোড়া থেকে এই জায়গা, এইখান থেকে এই পর্যন্ত ধয়, এরপরে যেন উভয় হাতের কনুই পর্যন্ত ধয়। ওই ধোয়াটা আল্লাহ নবী বললেন তিনবার যেন ধয়, এরপরে মাথাটা যেন মশে করে। দুনিয়ার সবাই সব ধোয়ালো, কিন্তু আপনার পায়ে মুরগির গু, কুত্তার গু, হাঁসের গু, লোকের থুতু, ওইটা নিয়ে আপনি বাড়িতে আসছেন, আর সেই ডাইনিং রুমে চলে গেছেন, রান্নাঘরে চলে গেছেন, ল্যাপের নিচে ঢুকে গেছেন, কম্বলের নিচে ভরে গেছেন, আপনার পা কেউ ধোয়ালো না। আর আমার নবী বললেন, পা ধোয়াতে সাবধান হও, গোড়ালি যদি তোমার ধোয়াতে বাকি থাকে এটা তোমার জাহান্নামে নিবে, গোড়ালি সহ তিনবার দাও। দুনিয়ার সবারটা অসম্পূর্ণ। আল্লাহ বলছেন ও আহসানা তাফসীর, 1450 বছর আগে দিছি যে এটা, আগামীর দুনিয়া যদি আরো 14,000 বছর থাকে, আল্লাহ বলছেন আল্লাহর দেওয়া বিধানের উপরে কোনো বিধান নাই। দেখতে না, যেমন তেমন কোরআন শুনতে আসেন নাই। আলোচনা কি চলবে? চলবে মানে আপনি বন্ধ করতে বললে কি বন্ধ করবো নাকি? চলবে, উনার কথাই চলবে। হ্যাঁ, সাথে নিলাম আপনাদেরকে, আসেন তো ভাই ইনশাআল্লাহ। আজকে যাওয়া যাবেই নাই, কথা শুনে শেষ করে তারপরে যাবো, ঠিক কিনা ভাই? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ইয়া আইয়ুহান নাস, গভীর মনোযোগ, আরেকটা আয়াত বলবে, এটা শেষ আয়াত, ভালো করে খেয়াল করেন। ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহ বলছেন, খুবই সংক্ষেপ করে বলি, ডিটেলস বলবো না। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একটা মাউইজা আসছে, আল্লাহর পক্ষ থেকে একটা প্রেসক্রিপশন আসছে, আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশনা আসছে। কি নির্দেশনা? আল্লাহ বলছেন এমন একটা নির্দেশনা যেইটা ফলো করলে আল্লাহ বলছেন তোমার অন্তরটাকে আল্লাহ সারায় দিবেন। শিফাউল লিমা ফিস সুদূর। এই আয়াত বলার কারণ আল্লাহ নবী হাদিসে বলেছেন ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। ও দুনিয়ার মানুষ, তোমার সব ঠিক দেখতে পাও, কিন্তু তোমার অন্তর ঠিক হয় নাই। তোমার অন্তর যদি ঠিক না হয় তোমার কিছুই ঠিক হয় নাই। যার অন্তর ঠিক তার সব ঠিক। ওই অন্তরটা অন্য কোনো তরিকা পদ্ধতিতে নয়, কোরআন দিয়ে যদি পরিবর্তন হয়, কোরআনের ফিটনেস সার্টিফিকেট যদি অন্তর পায়, আপনার অন্তর জান্নাতে। নচেত দুনিয়ার যেখান থেকেই সার্টিফিকেট পাক না কেন, আপনার অন্তর জান্নাতি নয়। ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দলিল কোথায়? আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
এই দুনিয়ার মানুষ, তোমার টাকা কত? কারুনের চেয়ে বেশি। তোমার ক্ষমতা কত? ফেরাউনের চেয়ে বেশি। তোমার পাওয়ার কত? সামুদের কওমের থেকে বেশি। তোমার কি অভাব, তোমার যে প্রভাব, তোমার যে প্রতিপত্তি, এইগুলা কি আল্লাহ বলছেন ওই ফেরাউন নমরুদের থেকেও বেশি নাকি? না না না, আল্লাহ বলছেন অন্তর বিশুদ্ধ না হওয়ার কারণে এদের সম্পদ, প্রভাব, প্রতিপত্তি যেরকম এক পয়সাও কাজে দেয় নাই। তুমি যদি আল্লাহর কাছে মুসলমান না হয়ে আসো, আল্লাহর কাছে তোমার কোনো দাম নাই, ঠিক না? একটা উদাহরণ দেই, তাড়াতাড়ি বলতেছি যাতে করে আপনার মাথার মধ্যে নিতে পারেন, সময় কম, ভালো করে বোঝেন। এক লোক পেপারে বিজ্ঞাপন দেখছে, সেকেন্ড ডিভিশন এসএসসি, 5 ফিট 6 ইঞ্চি লম্বা, আর যদি কোনো ফৌজদারি কেস না থাকে তাহলে এরকম লোক হলে সেনাবাহিনীতে আবেদন করতে পারবে। যেই ছেলে আপনার এলাকায় দেখছে ও এইচএসসি পাস, সকলটা ফার্স্ট ডিভিশন, 6 ফিট লম্বা, বাপদাদার জন্মে কোনো রকম ফৌজদারি কেস নাই, আবেদন জমা দিয়ে দিছে। আরে সেনাবাহিনীতে ঢোকার এইটাই চান্স। সেনাবাহিনীতে জমা দেওয়ার পরে কাগজপত্র রিটার্ন আসছে, আগামী মাসের এত তারিখে আপনি ঢাকা সাভার ক্যান্টনমেন্টে হাজির হয়ে যান। এলাকার সবার দোয়া নিয়ে চলে গেছে, আল্লাহ করে যেন এই চাকরিটা তার হয়ে যায়। ঢাকায় যাওয়ার পর বলছে কাগজ দেখান, আগে কাগজ দেখান। আরে চাইছি এসএসসি আছে তো এইচএসসি, চাইছি সেকেন্ড ডিভিশন, উভয়টাই ফার্স্ট ডিভিশন, ক্লিয়ার, যাও সেকেন্ড স্টেপে চলে যাও, তোমার মাপ কতখানি লাগাও। যাওয়ার পরে দেওয়া আছে একটা সুন্দর করে বর্ডার দিয়া, স্টিক বান্ধা আছে 5 ফিট 6 ইঞ্চি, এইটা যদি মাপ হয় তাহলে হবে। ও তো 6 ফিট লম্বা, ওর গলা বাইতে গেছে, কই তো নিচ দিয়া যা, নিচ দিয়ে গেছে। এবার দুইটাতেই পাস, ফৌজদারি কেস কামারি নাই। এখন বলছে খালি গা হও, তাড়াতাড়ি করে ফিটনেস চেক হবে। খালি গা হয়ে বলছে হাত সামনের দিকে সোজা করো। যেই হাত সোজা করতে বলছে ডান হাত টনটনা সোজা, কিন্তু বাম হাতটা অল্প একটুখানি বাঁকা। যেই লোক এখন ওর পরীক্ষা নিয়ে চলে যায়, হাত সোজা, বাম হাত সোজা। বলছে স্যার জন্মের থেকে আমার একটু বাঁকা। সাতক্ষীরার লোক বুঝে থাকলে বলেন, চাইছে এসএসসি আছে এসএসসি, চাইছে সেকেন্ড ডিভিশন আছে ফার্স্ট ডিভিশন, চাইছে 5 ফিট 6 আছে 6 ফিট, কোনো ফৌজদারি কেস লাগবে না, ওর জীবনেও নাই, কিন্তু ডান হাত সোজার বাম হাতটা জন্মের থেকে একটু বাঁকা। ওই লোকটাকে সেনাবাহিনীতে নিবে? তা বললেন না, নিবে? আল্লাহ বলছেন ভালো করে বুঝে নাও, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কিসের বাহাদুরি দেখাও, কিসের প্রভাব দেখাও, কিসের দাপট দেখাও, কিসের ক্ষমতা দেখাও, আল্লাহর বিরোধিতা করে এসে দেখো দুনিয়ায় তুমি তোমার প্রভাব প্রতিপত্তি, তোমার এই জনশক্তি, তোমার এইগুলা কাজ দিবে না, আল্লাহর কাছে কাজ দিবে অন্তর যদি আপনার কোরআনের ফিটনেস সার্টিফিকেট পায়। অতএব অন্তরকে কোরআনের রঙে না রাঙালে আপনার বাঁচার উপায় নাই।
হে ইমানদার বান্দা খোদার, একটি ব্যবসা শিখে নাও। হে ইমানদার বান্দা খোদার, একটি ব্যবসা শিখে নাও। ব্যবসা করার পুঁজি হেথা, ব্যবসা করার পুঁজি হেথা, আল্লাহ মাবুদ রসুল নেতা, তবে খুশ খবরই তোমার। হে ইমানদার বান্দা খোদার, একটি ব্যবসা শিখে নাও। ঠিক না? ওই ব্যবসার জন্য আল্লাহ বলছেন কোরআন লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ও দুনিয়ার মানুষ, যারা নিজের এত কষ্ট করে এই মাঠে এসে হাজির হয়ে গেলে, নিজের মূল্যবান সময় গাড়ি ভাড়া দিলে, আবেগ নিয়ে উচ্ছ্বাস নিয়ে হাজির হলে, এই কোরআন তোমাকে কি দিবে? ভালো করে দুইটা জিনিস মাথার মধ্যে ভরে নিয়ে যান। আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। দুনিয়ার মানুষ, এই কোরআন তোমার জন্য হুদা, হুদা মানে তোমার জন্য আলো, আলো মানে তোমার জন্য নূর। সুবহানাল্লাহ। আমি অনেক দাপট দিয়ে একটা কথা বলি, দুনিয়ার কোনো আলোই স্বয়ং সম্পূর্ণ নয়। এইখানে যে লাইট, এক্ষুনি যদি পিডিবি চলে যায় আপনার কারেন্ট নাই, ঠিক কিনা? বলবেন হুজুর আমাদের জেনারেটর আছে। আরে ভাই, আপনার ডিজেল না থাকলে আপনার জেনারেটর কি করবেন? সাতক্ষীরার লোক বলবে হুজুর আমার তো সোলার লাইট। আমি তো বলি ভাই, আসমানের সূর্য আপনার আমার বাপ দাদার নয়, ওই সূর্য নাই তো আপনি আবার লাইটের মালিক কেমনে হলেন, ঠিক কিনা? কিন্তু একমাত্র একটা ব্যতিক্রম আলো আছে, যেই আলোটা স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ বলছেন ওইটাই হচ্ছে আল্লাহর কোরআন। কোরআন হচ্ছে নূর। যেই ব্যক্তি একবার কোরআনওয়ালা হবে, দুনিয়ায় তার আলো, ওইটা কবরে তার আলো, পরকালে তার আলো। কোরআন তাকে আলো দিতেই থাকবে। আল্লাহ বলছেন আলো দেওয়ার ধরনটা কেমন হবে এটাও বুঝে নাও। আল্লাহ বলছেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে ইমানদারদের জন্য রহমত। একটা ছোট্ট উদাহরণ দেই যে এই পর্বের কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকান। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন অথবা সাতক্ষীরার থেকে ঢাকামুখী অনেকে হন, আপনারা রাস্তার পাশে এরকম কোনো সাইনবোর্ড দেখছেন কিনা? তিন কোনা এরকম সাইনবোর্ড লাগানো আছে, যেই সাইনবোর্ডের মধ্যে লেখা আছে থামুন থামুন, সামনে স্পিড ব্রেকার। না, আপনি বসেন, আপনি বসেন, আগে কাউরে বসতি করতে হবে না।
ভালো করে শুনেন প্রিয় ভাইরা, রাস্তার মধ্যে এরকম সাইনবোর্ড দেখেন না আপনারা? যে সাইনবোর্ডে লেখা আছে সামনে স্পিড ব্রেকার আছে না, দেওয়া আছে এরকম ডান দিক থেকে চিহ্ন, তীর চিহ্ন, যে রাস্তা বামের দিকে চলে গেছে, বাম দিকে ডানে, সামনে কালভার্ট, সামনে সরু ব্রিজ, সামনে বাজার, স্কুল, বুঝে চলেন। এইগুলা সাইনবোর্ড আপনারা দেখছেন ভাই? দেখলে একটু কথা বলেন ভাই, দেখছেন ভাই? ও ভাই, যেই সাইনবোর্ড দিনের বেলা দেখলেন, ওই সাইনবোর্ড রাত্রিবেলা আপনার হেডলাইট, আপনার লাইট, আপনার গাড়ির যখন ফোকাস ওই সাইনবোর্ডে পড়ে, ওই সাইনবোর্ডটা জ্বলজ্বল করে জ্বলে ওঠে অন্ধকারের মধ্যে। দেখছেন আপনারা? তার মানে ওর ভেতরে লাইট লাগানো আছে, তাই তো? ওর ভেতরে কারেন্ট দেওয়া আছে, তাই তো? না ভাই, ওর ভিতরে একটা রিফ্লেক্টর, একটা স্টিকার লাগানো আছে, ওর ভিতরে একটা যোগ্যতা আছে যে যেইটা আলো পড়লে সে রিফ্লেক্ট করাবে। আল্লাহ বলছেন ও রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন তোমার অন্তরের মধ্যে ঢুকাও, এটা তোমার জন্য রহমত হবে, রিফ্লেক্টর স্বরূপ। তোমার যেখানে যেভাবে পথ চাওয়া লাগবে আল্লাহ কোরআনের আলোকে সেইভাবে পথ দিয়ে জান্নাতে ঢুকানোর আগ পর্যন্ত তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন গাইডহীন করবেন না। ওই কিতাবের নাম কোরআন, ঠিক কি না? তাহলে এবার বুঝে থাকলে বলেন, কোরআন শুনতে আসলে লাভ আছে না নাই? লাভ আছে। আজকের মাহফিলে আসে আমাদের উপকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আজকে আনার তৌফিক দিয়েছেন, এটা আমাদের জন্য এক বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রায় কম বেশি ঘন্টাখানিক বললাম। অনেকেই তো একটা ধারণা করছেন, যারা আমার প্রথম কথা শুনতেছেন, যে সাইফুল্লাহ ভাই মোটামুটি ওয়াজ শুরু করে দিয়েছে। না ভাই, ওয়াজ কিন্তু এখনো শুরু হয়নি ভাই। তাহলে হুজুর এতক্ষণ করলেন কি? এতক্ষণ আমি কিছু করি নাই, এতক্ষণ একটু আল দিলাম। আল আল বোঝেন তো না ভাই? আপনারা ভুঁয়ে আল দেন না, ভুঁয়ে গন্ডি দেন না? গন্ডি গন্ডি কি জন্য দেন? যাতে পানিটা ওর মধ্যে বেঁধে থাকে, অন্যের জমির ধান যেন আপনি কেটে না নেন। অবশ্য গন্ডি দেওয়ার ক্ষেত্রে এখন মানুষ চালাক হয়েছে, হঠাৎ করে যায় দেখে জমির পানি নাই, একদিক দিয়ে নেমে যাচ্ছে, ওকে ধরছে, কি ব্যাপার আল কেটে দিলি কেন? অসম্ভব, আমি আল কাটি নাই। আসলে চালাকি করছে, কোদাল নিচ দিয়ে মাইরে আবার জায়গা মতো রেখে দিছে, পানির চাপে কয় ধসে গেছে। আছে না ভাই? অনেক লোক সকালবেলা কোদাল কাঁধে নাই, নিয়ে মাঠে যাচ্ছে, জিজ্ঞাসা করছে এত সকালে কই যান? কয় ভাই রোদ উঠলে আর কাজ করতে পারি না, এই জন্য আলটা একটু কাটে সাইজ করার জন্য যাচ্ছে। আসল উদ্দেশ্য ভিন্ন। আসল উদ্দেশ্য ওর সাথে যে জমিওয়ালা ওই পারের লোক আল কাটে এখনো পারে নাই, উনি উনার আল কাটার আগে আল কাটার নাম করে চার আঙ্গুল জমিটা একটু ঠেলতে চায়। আছে ভাই, এলাকায় আছে ভাই, সব হালাল, কিন্তু ওই চার আঙ্গুলের মধ্যে যে কয়টা এরকম এরকম করে গাড়ি দিছিল, ওই কয়টা গোস তার হারাম, হালাল আর হারাম মিশে গেছে। তার মানে জমির জীবনে যেরকম গন্ডি বা আলটা জরুরি, মানব জীবনেও আমি আমার ভাষায় বলি কোরআনুল কারীমের বয়ান শোনার জন্য আলটাও আমাদের জন্য সমান জরুরি, ঠিক কি না? প্রিয় ভাইরা, প্রিয় ভাইয়েরা, আমার ড্রাইভারের সাথে যায় বলেন যোগাযোগ, আমার ড্রাইভারের কাছে যোগাযোগ হচ্ছে, চলে আসবে, 10টা 15 বাজবে বলে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, তাহলে এই যে আমরা আমাদের এই কোরআন শোনার জন্য আসলাম, আমি আবারও আপনাদের কাছে বলেছি, প্রথমেও বললাম, বড় বড় মাহফিলের সমস্যা এটা হয়, আসলাম হই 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 করলাম চলে গেলাম। আমরা এই মাহফিল কিরকম হতে দিব না। আমরা এমন কিছু কথা শুনে যেতে চাই যেই ওয়াজ আমি বাড়িতে যেও বলতে পারবো, অপরের কাছে বুঝাই দিতে পারবো, নিজের জীবনে ধারণ করতে পারবো। এই জন্য এতগুলা কথা বললাম। এখন যদি আপনারা বলেন কিছু আলোচনা হোক 10-15 মিনিট, তাহলে আমি একটু কথা বলতে চাই। রাজি আছেন আপনারা? রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন? মুখ বন্ধ, একদম চুপ করে মুখ বন্ধ করে দুই হাত তোলেন। একটা শব্দ হবে না, খালি দুই হাত উপরে উঠবে। উঠছে সবার হাত? দেখেন তো কার কার হাত উঠতেছে না, সোজা করেন, সোজা ভাই। সাতক্ষীরার দিকে কি হাত সোজা করা মানে এইরকম? হাত সোজা করা মানে তো এইরকম। হাত সোজা করেন, টান করে তোলেন, চুপ করে, মুখে কথা হবে না, কোনো শব্দ নাই, খালি হাত সোজা হবে। এই তারা পুকুর পাড়ে বসে আছেন, কি ব্যাপার? আপনারা আমাদের শ্রোতা না? হাত তোলেন, হাত তোলেন, শক্ত করে দুই হাত তোলেন। তুলছেন সবাই? এবার টান করেন, টান করেন, পিছন দিকে একটু নড়াচড়া দেন, ডানে বামে নড়াচড়া দেন, কোমরটা একটু নড়ান, কোমরটা ফুটান, বুকটা একটু ফুটান। ফুটাইছেন সবাই? সবাইছেন? এবার যাদের যাদের হাতে মোবাইলগুলো আছে একটু লাইটগুলো জ্বলান দেখি, তাড়াতাড়ি করে সব জ্বলাবেন, চটপট করে জ্বলায় ফেলবেন সবগুলা, সবগুলা জ্বলান, জ্বলায় হাত সোজা করেন, হাত সোজা করেন, তাকবীর দিবেন না বলছে, চুপ করেন, হাত সোজা করেন সবাই, করছেন সবাই? এবার গলাটা একটু পরিষ্কার করেন। হয় নাই, গলা পরিষ্কার হয় নাই, ভালো করে গলা পরিষ্কার করেন। সবাই হাত সোজা করেন, হাত সোজা করেন। লাইট নাই আপনাদের, না লাইট যাদের নাই দিয়ে লাইট থাকতে ধরেন। করছেন সবাই? সবাই হাত সোজা করছেন? এবার যারা আল্লাহর নাম জোরে করে বলতে পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। এমন একটা তাকবীর দিব আল্লাহর জন্য, যেই তাকবীর হিম্মত করে আগে দেই নাই আজকে দিতে চাই, যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। হাতগুলো এবার এই বরাবর নেন, বুক বরাবর। আমি যখন লিল্লাহে তাকবীর বলবো হাত দুটো উপর দিকে ছুড়ে দিয়ে আল্লাহু আকবার বলবেন। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? দেখে এবার সবাই মিলে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে সবাই আলহামদুলিল্লাহ বসে পড়েন। লা ইলাহা মুহাম্মদ, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বসেন, একদম দাঁড়াবেন, বসেন। 10 সেকেন্ড সময় দিলাম, 10 সেকেন্ড। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বসবেন সবাই? আলহামদুলিল্লাহ। চলেন তাহলে এবার কোরআনুল কারীম থেকে আমরা একটু আলোচনা শুনি। রাজি আছেন আপনারা? আছেন তো ইনশাআল্লাহ? শায়েখ আহমদুল্লাহ আসতে আর 10 মিনিট লাগবে। কয় মিনিট? 10 মিনিট। শায়েখ চলে আসছেন ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। চলে আসছেন আলহামদুলিল্লাহ। এখানে দাঁড়ানো যাবে না তো, পিছন থেকে লোক দেখতে পাচ্ছেন, পুকুরের পাড় থেকে বসতে হবে, বসতে হবে। হ্যাঁ বসেন প্রিয় ভাইয়েরা। তাহলে আমরা কোরআনুল করিম থেকে একটু কথা শুনবো, ঠিক কিনা? আছি তো আমরা ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত সময়ে, ভাই আমি আবারও বলছি আপনাদের কাছে যে আপনারা শায়েখ আহমদুল্লাহ আসলে আমাকে অপমানিত করেন না, মাহফিল কর্তৃপক্ষকে অপমানিত করেন না। আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতেছি ভাই, এই মানুষগুলা কত আগের থেকে এসে বসে আছে, আপনি পরে এসে তাদের সামনে দাঁড়ায় যাবেন, তাদেরকে দেখতে কষ্ট দিবেন, এটা তো মানবিক কথা হলো না। বসেন ভাই আমার, বসেন প্রিয় ভাইরা বসেন। আপনারা কথা বলেন না, আপনারা সামনে থেকে কথা বলেন। ক্যামেরাম্যানরা বসেন, আপনারা বসেন, বসে যান। পরে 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 শাইখ আছে, পরে পরে। ভাই আপনাদেরকে মাইক ছেড়ে দিলাম, আপনারা কথা বলেন। 1 মিনিট সময় দিলাম, কথা বলেন। এই ক্যামেরাওয়ালারা বসেন, বসেন, মিডিয়ার ভাইরা বসে যান, বসেন মিডিয়ার ভাইরা বসেন, ভাই বসেন, বসে যান, বসে যান।
বসেন, দয়া করে একটু বসেন ভাই, একটু বসেন।
ঠিক আছে ভাই, আর যদি আপনারা কথা বলেন আমি আর কথা বলবো না, কথা শেষ করে দেব। তাহলে এখন আমি ছেড়ে দেই। কবির বিন সামাদ ভাই কতগুলো গজল গাক, তারপরে শাইখ আহমদুল্লাহ, আর আলোচনা না করলেও চলবে, ঠিক না ভাই? তাহলে কথা বললে তো হবে না, চুপ করেন সবাই। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে তিনটা গুণের কথা বলবো, 4-5 মিনিট লাগবে। আমি ছোট সংক্ষেপ করে আপনাদের কাছে বলতে চাই। এই গুণগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেন কবুলিয়াত পাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা দাবি করব সেই দাবিগুলো যেন আমাদের জীবনে আমরা পেয়ে যাই। এই পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দাদের কতগুলা গুণাগুণ দরকার, বান্দাদের জীবনে কতগুলা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া নিয়ামত তাদের হৃদয়ের মধ্যে ধারণ করা দরকার। আমরা অনেক সময় আল্লাহর কাছে অনেক কিছু দাবি করি, কিন্তু আমরা আল্লাহর কাছ থেকে পাই না, আমরা হতাশ হয়ে যাই অনেক সময়, কিন্তু বুঝি না যে আমরা কেন এই নিয়ামত পাই না। এরকম হয় না ভাই? এই ভাই আপনি কে? পিছনে আসেন, হ্যালো, পিছনে আসেন, পিছনে দাঁড়ান। প্রিয় ভাইয়েরা।